ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকারের তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন। মাত্র এক সপ্তাহের মাথায় তাকে পদত্যাগ করতে হলো। তো কারণ কি আসলে তার পদত্যাগ করার? ঠিক আছে, স্বরাষ্ট্রে নেই এম সাখাওয়াত, তাকে পদত্যাগ করতে হয়েছে, কারণ কি? তার পদত্যাগ করার মধ্যে অনেক কারণ রয়েছে, বিশেষ করে যেই দুটি কারণ খুবই সিগনিফিক্যান্ট, তার মধ্যে একটি হচ্ছে তিনি বলেছিলেন, তিনি বলেন, আহত আনসার সদস্যদের বক্তব্য শুনে আমার কাছে আশ্চর্য লাগছে, পুলিশের ফায়ার গুলি কম লাগছে তাদের, সিভিলিয়ান পোশাকে 7.62 রাইফেলের গুলি লেগেছে, ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার, এরা কারা, কাদের হাতে 7.62 রাইফেল গেল, চিকিৎসকরা দেখালেন 7.62 পুরো বুলেট, এটা খুবই উদ্বেগজনক। এই একটি স্টেটমেন্ট, যেই স্টেটমেন্টটি আসলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের বিপক্ষে যায়। এবং আরও একটি স্টেটমেন্ট তিনি দিয়েছেন, এই ভিডিওটি শুনুন, শুনলে বুঝতে পারবেন।
বড় পার্টি এবং I have lot of respect for Awami League. এটা যেটা বললাম যে এটা এই দেশের প্রধান পার্টি একরকম। এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাংলাদেশের 52-র আন্দোলন, 69-এর গণ আন্দোলন, স্বাধীনতা, এটা পার্সোনাল কোনো কারণে নষ্ট করবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করি, এমন কিছু করবেন না যে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করেন। এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
এই হচ্ছে একটি বক্তব্য এবং এই একটি বক্তব্য, এই দুটি বক্তব্যের কারণেই আসলে তাকে পদত্যাগ করতে হলো। ঠিক আছে, তো এই অন্তর্বর্তীকালীন সরকারের নিজেদের মধ্যেই টলারেন্সের খুবই অভাব, তারা খুবই ইনটলারেন্স এখন পর্যন্ত যেটি শো করছে। তারপর তাকে বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হয় এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাদ দিয়ে, ঠিক আছে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাদ দেওয়ার পর তিনি কি বলেছিলেন? তিনি বলেছেন, এম সাখাওয়াত হোসেন বলেন, এতে মন খারাপের কিছু নেই, আলহামদুলিল্লাহ, আমার যতটুকু করার সাধ্য ছিল করে আসছি। বস্ত্র পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা প্রসঙ্গে এম সাখাওয়াত হোসেন বলেন, এখন যেখানে দিয়েছে সেখানে কাজ করতে পারলে করব, আর অপারগ হলে চলে যাব। ঠিক আছে। তো খুবই মজার বিষয়, তাকে নিয়ে গুলাম মৌলা রনি একটি স্ট্যাটাস দিয়েছেন, এই দেখুন, তিনি লিখেছেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের যদি সামান্যতম আত্মমর্যাদাবোধ থাকে তবে তার উচিত কাল বিলম্ব না করে সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা। আর যদি তিনি তা না করেন তবে পদলোভী রাজনীতিবিদদের সঙ্গে তার পার্থক্য কি, এটা আমি জানতে চাইব। So sad. এমন একটি সরকারের উপদেষ্টা তিনি হলেন, যেই সরকার তার এই কথাকে আসলে টলারেট করতে পারল না। তো মূলত এই দুটি কারণেই আসলে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত সাহেবকে আপনার স্বরাষ্ট্র থেকে বস্ত্র পাট মন্ত্রণালয়ে নেওয়া হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ নিউজ, সেটি হচ্ছে এই দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল গঠনের বিষয়ে সিদ্ধান্ত নেবে পরিস্থিতি অনুযায়ী। অর্থাৎ পরিস্থিতি যদি ভালো হয়, তারা যদি দেখে যে মানে তাদের দল গঠন করলে রাজনৈতিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলেই শুধুমাত্র তারা দল গঠনের দিকে যাবে। So that's all for today. Thank you very much.